ঘটনার পরে সিসি ক্যামেরায় ধরা পড়েছিল এক মহিলার চলে যাওয়ার ছবি, কিন্তু সেই মহিলার হদিশ পাওয়া যায়নি। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল ওই গুণধর শিষ্যা। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এলাকায়। গুরুদেব এবং গুরুমাকে অচৈতন্য করে জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছিল ওই গুণধর শিষ্যা। অবশেষে পুলিশের জালে শিষ্যা। পূর্বস্থলী দু নম্বর ব্লকের বড়গাছি এলাকায় গত মাসে এক গুরুদেব এবং গুরু মাকে অজ্ঞান করে লুটপাটের ঘটনায় কল্যাণী থানার অন্তর্গত ঘোষপাড়া এলাকা থেকে ঝর্ণা দাস নামের ওই শিষ্যাকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার পুলিশ। ধৃত ওই মহিলাকে আজ পাঠানো হয়েছে কালনা মহকুমা আদালতে। উল্লেখ্য, গত মাসের পঁচিশ তারিখ সুভাষ দেবনাথ এবং মায়ারানী দেবনাথের বাড়িতে তাদেরই এক পরিচিত শিষ্যা বাড়িতে এসে তাদের ওঠে এবং সেখানেই তাদেরকে অচৈতন্য করার ওষুধ দিয়ে জিনিসপত্র নিয়ে উধাও হয়ে যায়। গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন গুরুদেব সুভাষ দেবনাথ গত সাতাশ তারিখ বর্ধমান হাসপাতালে মারা যান। এই ঘটনায় পূর্বস্থলী থানায় অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত মহিলার হদিশ পেতে তদন্ত শুরু করে পুলিশ এবং ওই মহিলাকে গতকাল গ্রেপ্তার করে আজ কালনা মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তার থেকে বেশ কিছু গহনা এবং ওই দিন পরা ওই মহিলার জামা কাপড় উদ্ধার করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
আমার টেনশন করতে হবে না, তুমি তোমার বাড়ি চলে যাও, ওষুধ যেখান থেকে। হ্যাঁ।